আরেকটা আমি এবার প্রশ্নে চলে আসি, সাদা পোস্টার কালো করটি, এই উপন্যাসে এই উপন্যাস সম্পর্কে একটু তোমার অভিজ্ঞতা শোনার ইচ্ছে আছে। তার এই কারণে এখানে দেখা যাচ্ছে যে কলকাতা প্রায় একটা ড্রাগের উপরে দাঁড়িয়ে আছে, মানে ড্রাগের ট্রানজিট পয়েন্ট। আমরা সচরাচর এই এটা যে কলকাতাকে দেখি আমরা হাঁটতে চলতে অফিস যেতে যেতে, কলেজ স্ট্রিট, কফি হাউস, রবীন্দ্র সদনের যে কলকাতা, তার থেকে পুরোপুরি আলাদা। এই অভিজ্ঞতার কথা যদি একটু তুমি বলো।
এটা এটা ঘটেছিল বেশ কিছুদিন আগে। হঠাৎ আমাদের বাড়িতে আমার ছেলে সেন্ট জেভিয়ার্সে পড়তো, সে তখনও সেন্ট জেভিয়ার্সে পড়ে। আমাদের বাড়িতে হঠাৎ একটা ওষুধ আসে ডেন ডেনমার্ক থেকে। ও ওষুধটা আমার স্ত্রী নেয়, চারটে ট্যাবলেট ছিল তার মধ্যে। তা আমাকে অফিসে ফোন করে বললো যে এরকম কিছু একটা পার্সেল এসছে, তা ওষুধ রয়েছে, চারটে রয়েছে, চারটে ট্যাবলেট রয়েছে। তখন আমি বললাম, আমি তখন ডাক্তার, আমি ওষুধটা বললাম যে কেমন, তখন এত হোয়াটসঅ্যাপ বা এরকম ছবি তুলে পাঠানো যেত না, কি রয়েছে কিরকম দেখতে, আমি ডেসক্রিপশন দিলাম আর কি লেখা রয়েছে সেটা আমি ডাক্তার অমিতাভ ভট্টাচার্য, যার দেজে অনেক বইপত্র রয়েছে, ডাক্তার অমিতাভ ভট্টাচার্যকে ফোন করলাম যে অমিতাভ দা, আমাদের বাড়িতে না ডেনমার্ক থেকে এরকম আহ আমার ছেলের নামে এইরকম একটা পার্সেল এসছে। তখন অমিতাভ দা বললো এটা তো মানে হাই ডিগ্রি ক্যান্সারের পেন কিলার আর কি, তুমি কি কে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, কি তুই ফেলে দাও। তখন আমি আমি আমার স্ত্রীকে বললাম, আমার স্ত্রী ওটা ফেলে দিল এবং ফেলে দেওয়া হলো। এটা প্রথমবার। দ্বিতীয়বার কি তৃতীয়বারের গল্পটা আমি বলছি না। তারপর আমি বাড়িতে একদিন সন্ধ্যেবেলা ফিরছি, তখন দেখলাম আমাদের বাড়ির সামনে একটা স্করপিও দাঁড়িয়ে, দুজন লোক দাঁড়িয়ে রয়েছে, সিগারেট খাচ্ছে। আমাকে বললো আপনার নাম জয়ন্ত দে? আমি বললাম হ্যাঁ। বললো স্যার আপনার নাম, আমার আপনাদের বাড়িতে একটা কনসাইনমেন্ট আসছে বিদেশ থেকে, সেখানে এরকম এরকম ব্যাপার, আমরা একটু আপনার সঙ্গে কথা বলতে চাই। তখন আমি বললাম আপনি ঘরে যান, ওপরে গিয়ে ওপরে যান, আমার স্ত্রী রয়েছে, বলছে আমরা অনেকক্ষণ এসেছি। বা আমি বললাম যে আমি তো অফিস থেকে বেরিয়ে, হ্যাঁ আপনার সঙ্গে আমাদের লোক ছিল, মানে আমি যে অফিস থেকে বেরিয়েছি আমার সঙ্গে ওদের একজন লোক সঙ্গে সঙ্গে এসেছে। আমি বললাম যে আমার বাড়িতে স্ত্রী নেই। বললো না আপনার স্ত্রী বেরিয়ে গেছে, এরকম আপনার বাড়িতে আপনার স্ত্রী নেই। বললো আপনার ছেলে অমুক জায়গায় রয়েছে। মানে সবাই আমাদের তিনজনকেই ফলো করছে লালবাজার।
তখন আমি বললাম ঘরে এলো, ঘরে আসুন। ঘরে এলো। ঘরে আসার পর তারা বলল যে আমার ছেলে নাকি ড্রাগ অ্যাডিক্টেড এবং তারা তার নামে এই ধরনের কনসাইনমেন্ট আসছে। তিনটে চারটে চারটে করে ট্যাবলেট এসছে। প্রথমটা এসছে আমাদের বাড়িতে এসছে, দ্বিতীয়বারটা লালবাজারে জমা আসছে, থার্ড যেটা এসছে সেটা দমদম ইয়েতে জমা রয়েছে, মানে তিন নম্বর এসছে, তিন নম্বরটা জমা রয়েছে। তখন তারা আমাকে যখন বলছে আপনার ছেলে কি ড্রাগ খায়, আপনারা কি বোঝেন, আলো আমার তো কোনোদিন সন্দেহ হয়নি, আপনি তাহলে সার্চ করুন। বলছে আমাদের কাছে কোনো সার্চের অর্ডার নেই। তখন আমি বললাম যে আমি তো অর্ডার দিচ্ছি, এটা তো আপনি আমার কাজ করছেন, আপনি আমার ছেলে, আমাদের তিনটে ঘর রয়েছে, আমার ঘরে আমার ছেলে আসে না, আমার স্ত্রীর পাশের ঘর, আর আমার পড়ার ঘরে তো কেউ আসে না, আপনি একটা কাজ করুন আমার ছেলের ঘরে চলুন। তারা ছেলের ঘরের বিছনা থেকে, আলমারি থেকে, যে হোমিওপ্যাথি ওষুধ আছে সেই ওষুধ খাওয়া থেকে শুরু করে ফল সিলিংগুলোর ভেতরে হাত ঢুকিয়ে সমস্ত কিছু, হ্যাঁ মানে সার্চ করে তারা দেখলো কিছু নেই। তারা আমাকে বললো পরের দিন আপনাকে লালবাজারে যেতে হবে ছেলেকে নিয়ে, ওর সঙ্গে আমরা কথা বলবো। তা এবার আমরা সঙ্গে আমার ছেলেকে নিয়ে আমার লালবাজারে যাওয়া শুরু হলো। আমাদের যেতে হয়েছিল প্রায় চার পাঁচ দিন, এবং চার পাঁচ দিন ধরে মানে অনবরত ওকে প্রশ্ন করা হয়েছে যে এইগুলো কোথা থেকে আসে। তখন ওর এক গাদা বন্ধু বিদেশ যাচ্ছে, বিদেশ চলে গেছে, আমরা বুঝতে পারছি না যে কোথা থেকে এই জিনিসটা আসছে। এই একটা পর্ব মিটে যাওয়ার পর ও আমার ছেলেকে তখন চার দিন না পাঁচ দিন পর বললো যে ঠিক আছে তোমাকে আর আসতে হবে না, লালবাজারের নার্কোটিকের যিনি হেড ছিলেন বললো যে ভবিষ্যতে এরকম যখন আসবে সঙ্গে সঙ্গে নিয়ে আমাদের কাছে চলে আসতে হবে, তোমাকে না তোমার বাবাকে নিয়ে চলে আসতে হবে। তারপরেও আর একবার এসেছিল এবং সেটা নিয়ে আমি কিন্তু লালবাজারে নিয়ে গেছিলাম। ওই এক একটা চার পাঁচ চারটে জাগের দাম ছিল আহ তিরিশ হাজার টাকার কথা, সেই সময়ের কথা বলছি, আজ থেকে প্রায় আট দশ বছর আগের কথা, তিরিশ হাজার টাকা দাম ছিল। এবং সেটা আমাদের বাড়িতে এসেছিল একবার, লালবাজারের দুবার, আর পরে আর একবার আমাদের বাড়িতে এসেছিল, সেটা আমরা ফেরত দিয়েছি। এই হলো ব্যাপার। কিন্তু ও তো চলে এলো, আমি কিন্তু এই লালবাজারের ওই বিশ্বজিৎ বণিক, লালবাজারের যে নার্কোটিকের ডিপার্টমেন্টের সঙ্গে আমার কিন্তু একটা দুর্দান্ত সম্পর্ক হয়ে গেল। তারা কোথায় রেড করতে যাচ্ছে আমাকে বলছে যাবেন নাকি, আমি ওদের সঙ্গে যাওয়া শুরু করলাম। এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, অফিস কামাই করে বেরিয়ে যাচ্ছি, অফিস থেকে আবার আমাকে তুলে নিয়ে যাচ্ছে দেখতে। ওরাও বেশ মজা পেয়ে গেছে যে আমি দেখতে যাইছি। হ্যাঁ, তা এই এই যখন দেখতে দেখতে আমি ওদের দেখছি, ওদের কাছে জানছি, মানে জানতে জানতেই কিন্তু আমার এই লেখাটার কিন্তু সূত্রপাত হয়েছে। এবং এখানে একটা মজার কথা বলি, যেটা খুব কম লোকই জানে, যে এই লালবাজারে যখন রয়েছি, এই বিশ্বজিৎ বণিক আমাকে বলছিলেন, মানে লালবাজারের একজন অফিসার আমার কাছে এসছেন, এসে বলছেন যে আমাকে একটা জিনিস দেবেন। আমি বললাম মনে করছি যে ঘুষ চাইছে। আমি বললাম যে হ্যাঁ বলুন। আমি বললাম সর্বনাশ করেছে, আবার টাকা পয়সা চাইবে, কত টাকা চাইবে কে জানে। তখন বললো সঞ্জীব চট্টোপাধ্যায়ের সঙ্গে একটু পাঁচ মিনিট কথা বলিয়ে দেবেন। মানে আমি যদি ঘুষ দিয়ে থাকে সেটা সঞ্জীব, সঙ্গে সঙ্গে আমি সঞ্জীব চট্টোপাধ্যায়, অপূর্ব চট্টোপাধ্যায়কে ফোন করলাম, বললাম তোর বাবার সঙ্গে একটু কথা বলে দিবি যে আমি লালবাজারের একজন যেতে চাইছেন আইপিএস অফিসার। বললেন যে, তখন সঞ্জীব সঞ্জীব বাবু বললেন হ্যাঁ এসো। আবার আমরা ঠিক করে সেই সঞ্জীব চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করাতে নিয়ে গেলাম সেই অফিসার। মানে মানে এটা আমার জীবনের একটা বড় প্রাপ্তি আর কি।
মানে অর্থাৎ সবই তোমার জীবন সংলগ্ন। এখানে এই বিষয় নিয়ে লেখার ক্ষেত্রে প্রকাশক বা সম্পাদকের যে বিশেষ কোনো আহ কি বলবো আগ্রহ সেটা ছিল না। এবার আমি তোমার আরেকটা উপন্যাসের দিকে আসি। আমার মনে হয় এটাই সবচেয়ে মানে সেরা উপন্যাস হিসেবে আমি যে কটা পড়েছি তার মধ্যে নতজানু। তো নতজানুতে কলকাতার এক অন্য ছবি। নতজানু কোন প্রেক্ষিতে লিখলে এবং তোমার সবচেয়ে মানে বড় প্রেক্ষাপট নিয়ে লেখা, মানে আয়তনের দিক থেকেও বড় উপন্যাস সম্ভবত নতজানু।
হ্যাঁ,
নতজানু নিয়ে যদি একটু, নতজানু এই এইরকম এটাই বোধহয় ধারাবাহিকভাবেও বেরিয়েছিল, আর কোনো লেখা সম্ভবত তোমার ধারাবাহিকভাবে বেরোয়নি।
না, তা আমার তিনটে লেখা ধারাবাহিক হয়েছিল, নতজানু হয়েছিল কথা সাহিত্যে, আর বর্তমানে দুটো লেখা ধারাবাহিক হয়ে বেরিয়েছিল। একটা হচ্ছে আহ তোমার আহ দশচক্র, আর একটা হচ্ছে আত্মজোট। এই দুটো লেখা আমার ধারাবাহিক, এই তিনটে টোটাল তিনটে লেখা আমার ধারাবাহিক হয়ে বেরিয়েছিল।
হ্যাঁ, তো নতজানুতে যে কালীঘাটের কথা আছে, সেই এই সেই জীবনটা, মানে সেই জীবনটার ভেতর দিয়ে তুমি গিয়েছিলে সেই কালীঘাটের, যেদিকে একদিকে আহ পতিতাপল্লী, একদিকে কালী মন্দির, একদিকে নির্মল হৃদয়, মাদার টেরেজার আশ্রম, পটুয়াপাড়া, এই জীবনটা নিয়ে যদি একটু বলো।
কালীঘাটটা আসলে কালীঘাটে আমি মানুষ হয়েছি ছোটবেলা থেকে। এবার কালীঘাটে আমরা কালীঘাটে একটা জায়গায় ছিলাম, কালীঘাট রাস্তার কালীঘাট যে রোডটা এখন যেখানে ওই স্কাইওয়াকের জায়গাটা হচ্ছে ঠিক ওই জায়গাটা ধরে ওইখানে আমরা আমরা ছিলাম এদিকটায়, আর ওদিকের পাড়াতে ছিল পুরোপুরি এলাকাটা ছিল হচ্ছে বেশ্যাবাড়ি এলাকা, মানে রেড লাইট এলাকা। তার পাশে ছিল কালীঘাট বাজার, আরেকটু এগিয়ে গেলে কালীঘাট মন্দির, আরেকটু এগিয়ে গেলে শ্মশান। আর এদিকটা একদম এদিকটা ট্রাম লাইনের এপারে ছিল পটুয়াপাড়া। এই জায়গাটা কিন্তু ছিল আমার জগৎ ছিল, জেল গ্রাউন্ডে খেলতে যেতাম। আর এই জায়গাগুলো নিয়েই কিন্তু আমাদের টোটাল একটা জায়গা। তা এই জায়গাটা নিয়েই আমার এই উপন্যাসটা এবং তাদের লোকজন দেখা, সেই জীবনটাকেই ধরা।
তার পরবর্তী কোনো, মানে আমাদের যারা নতজানু পড়তে পড়তে মনে হয়েছিল, তার পরবর্তী কোনো অংশ লেখার কোনো আগ্রহ আছে? মানে সিকুয়েল, নতজানুর কি কোনো সিকুয়েলের ভাবনা আছে?
হ্যাঁ, নতজানুর আমার দ্বিতীয় পার্টটা লেখার ইচ্ছা আছে। পরের পার্টটা আমি লিখবো, এইবার হয়তো পরের পার্টটা লেখা শুরু করব। কেন ওরা কালীঘাট থেকে হরিদেবপুর চলে আসছে, এই জায়গাটা আমার ধরার ইচ্ছা আছে। মানে এর পরবর্তী সময় কালীঘাট আরো কিছুটা কালীঘাট থাকবে, এবং কালীঘাট থেকে হরিদেবপুর চলে আসছে, হরিদেবপুরের অঞ্চলটা। আসলে দেশে আমি একটা না গল্প লিখেছিলাম, আরশি আহ আরশি জল বলে গল্পটার নাম। তখন দেবেশ রায় আমাকে গল্পটা পড়ে ডেকে পাঠান, ডেকে পাঠিয়ে আমাকে বলেন যে আপনি কি এই জীবনটা দেখে, আপনি যে গল্পটা লিখেছেন এই জীবনটা আপনি জানেন? আমি বললাম এই জীবনটা আমি অনেকটাই আমার আশেপাশের লোকজন ভোগ করে এসছে, আমি এই গল্পটা, এই জীবনটা আমি জানি। তখন আমাকে বললেন যে, দেবেশ রায় বলেছিলেন যে আর এই গল্প লিখবেন না, এখানের গল্পগুলো আর লেখার দরকার নেই, আপনি এই পর্বটা একদম থেমে থাকুন। আরো আপনার যখন মনে হবে যে আপনার, আচ্ছা শোনা কি আর আওয়াজ হচ্ছে খুব?
এক শোনা যাচ্ছে পরিষ্কার, কিন্তু একটা ফিডব্যাক আসছে, একটা ফিডব্যাক পাচ্ছি। শোনা যাচ্ছে, পরিষ্কার শোনা যাচ্ছে। হ্যাঁ বলো, শোনা যাচ্ছে।
হ্যাঁ, এবার তখন দেবেশ দা আমাকে বললেন যে এই এই জীবনটা আপনার দেখা। উনি অনেক মানে দেবেশ দা অদ্ভুতভাবে কিছু জিনিস শেখাতেন। একদিন আমি এটা বলি তাহলে মানে বোঝা যাবে যে কিভাবে শেখাতেন।
একদিন বৃষ্টি পড়ছে, আমি গেছি, উনি একটা কাগজ হঠাৎ আমাকে বললেন, আচ্ছা আমি আর দেবেশ রায় কচুরি খাচ্ছি, প্রতিক্ষণ থেকে গেলেই খাওয়াতো। তা কচুরি খেতে খেতে আমাকে বলছে, আচ্ছা বলুন তো আটা দিয়ে প্রস্তুত করা খাবার কি আছে? আমি বলছি, বললো ওরমভাবে বললো হবে না। উনি হাত ধুয়ে এলেন, এসে আমাকে একটা কাগজ পেন দিলেন, আর নিজেও একটা কাগজ আর পেন দিলেন, নিয়ে আমাকে বললেন আপনি লিখুন আর আমি লিখি। উনিও বলছেন যেটা উনি লিখছেন সেটা পাশে দেবেশ রায় লিখে রাখছে, আর যেটা আমি লিখছি সেটা উনি লিখছেন পাশে জ দিয়ে লিখে রাখছেন। হ্যাঁ, এবং এই করতে করতে আমরা দুজনে মিলেই লিখে যাচ্ছি। তখন প্রায় আটটা দশটা পনেরোটা বারোটা মানে এরকম একটা সংখ্যা আমাদের দুজনের হলো। আমিও বলছি, উনিও বলছেন, আমিও বলছি, উনিও বলছেন। বলতে বলতে যখন হলো তখন দেবেশ রায় বললেন, এই যে আটা দিয়ে প্রস্তুত করা খাবার এতটা আপনি জেনে থাকলেন, ভবিষ্যতে যেটা দরকার পড়বে সেটা আপনি তুলে নিয়ে লেখায় লাগাবেন। তাই জন্য যখন বিহারি ক্যারেক্টার তৈরি করি আমি কিন্তু অবলীলাক্রমে আর আমার দৌড়াতে লাগে না। আমার মনে হয় বিহারি দেহাতি, প্রফুল্লদার গল্প পড়ি, সে লিট্টি খাচ্ছে, আমার কিন্তু আর প্রশ্ন করতে হয় না যে লিট্টি কি জিনিস। মানে এইরকম ভাবে আমি বলছি এই এই যে বড় বড় মানুষগুলো কিভাবে শেখায়, প্রফুল্ল দাকে দেখেছি যে কিভাবে শিখিয়ে দেন যে টেকনিক গুলো, এই টেকনিক গুলো কিন্তু অসাধারণ সমস্ত। হ্যাঁ,
তুমি একটু আগে বলেছিলে যে তোমার দুটো উপন্যাসের কথা বলছিলে, বর্তমানে ধারাবাহিকভাবে বেরিয়েছিল, তার মধ্যে দশচক্রের কথা বলেছিলে। এটা রাজনৈতিক উপন্যাস এবং বাম, তখন বাম আমলের যে শেষের দিকের অবক্ষয় ইত্যাদি ইত্যাদি সেই বিষয়গুলো এসে। তুমি প্রত্যক্ষ রাজনীতিতে যুক্ত ছিলে কখনো?
না, আমি সে অর্থে কোনো সময় প্রত্যক্ষ রাজনীতিতে যুক্ত ছিলাম না কোনো সময়। আমি সব সময় কিন্তু না, আমি খুব বেসিক্যালি আমি নিজেকে বুঝি আমি খুব ভীতু টাইপের মানুষ আর কি, যে কোনো কিছুর মধ্যেই মানে আমার যদি সাহস থাকতো আমি অনেক কিছু করতে পারতাম। আমার সাহসটা নেই বলে আমি সবসময় ওই দরজার বাইরেটাই দাঁড়িয়ে থাকলাম, দুপুরবেলা কারোর ঘরে ঢুকতেও পারলাম না, হ্যাঁ, বা ওই মানে জলে মিশিয়েই মদ খেলাম, কোনোদিন মদের বোতল তুলে খেতে পারলাম না, মানে মানে সমস্ত কিছুই আমি মানে অন্যের কাছ থেকে, অন্যের মানে খুব জোরে বাইক চালালো তার পেছনে বসে বাইকের উপভোগ করলাম, মানে সমস্ত কিছুই আমি দেখলাম, দেখতে দেখতে আমি চললাম, নিজের ঠিক হাতে কলমে করতে পারলাম না। তাই জন্য রাজনৈতিক জীবনে ওই যে ওদের যে রাজনীতি যারা করে তারা দেখি কিভাবে মিথ্যে কথা বলে, এক্ষুনি এটা বলছে এক্ষুনি তা বলছে, এবং শুধুমাত্র পার্টির জন্য শুধুমাত্র দলের জন্য করছে, হ্যাঁ, মানুষের জন্য করছে না। এটা মানে ঠিক মনে হতো না। মানে সবাইকেই দেখছি তখন মানে চুরি করতে দেখছি আর কি।
আসলে
যখন একটা সময় সিপিএম এর যে লোকজন ছিল, যারা পার্টি অফিস দখল করে বসে থাকতো, তারা হাতে সোনার আংটি, গলায় সোনার চেন বা স্নিকার জুতো তুলে, মানে যারা গরিব মানুষ গেছে, রিক্সাওয়ালা গেছে, ইয়ে গেছে, বা বাড়ি ঘরদোর নিয়ে অশান্তিতে গেছে, তাদের বলছে যা চা নিয়ে আয়, যা চা নিয়ে আয়, তাদেরকে তাদেরকেও দেখছি। আর মানে এই রকমের জন্য আর কি আমার আর ঠিক রাজনীতিটা করা হয়নি। মনে হচ্ছে এরা কেউই প্রায় মানে মানুষের কাজ করে না, সকলেই প্রায় মানে পার্টির কাজ করে, দলের কাজ করে। এটা
এই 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 যে জীবন দর্শন, এই জীবন অভিজ্ঞতারই সারাৎসার দর্শন চক্র। আত্মজনের কথায় আসি একটু অন্যভাবে, এবারে অন্যরকম একটা প্রশ্নের দিকে চাই। আহ, আত্মজনে উপন্যাসে দেখা গেছে যে একজন পুরুষের আহ, দুই নারীকে নিয়ে যে সংকট তৈরি হচ্ছে, তো এটাও নিশ্চয়ই তোমার জীবন থেকে উঠে আসা।
এটা খুব জটিল প্রশ্ন করে ফেললে। হ্যাঁ, দেখো, আহ সবসময় মানে যদি মানুষের মন থাকে তার সংকট থাকে, আর মনের সংকট তো চলে। হ্যাঁ, বলতে পারো এরকম আহ, সকলেরই প্রায় তৈরি হয় কোনো না কোনো সময়, এবং সেটা সে ভাঙে, সেটা বেরিয়ে আসে। হ্যাঁ, আসলে গল্প তো সবসময় যা দেখি যা বাস্তব তা নয়, তার সঙ্গে মেশাতে লাগে, তার সঙ্গে কল্পনা করতে লাগে। আহ আমার যেমন শ্বশুর মশাই খুবই বৃদ্ধ, মারা গেলেন প্রায় নিরানব্বই বছর বয়সে। আত্মজন লেখা হয়েছে আজ থেকে দশ পনেরো বছর আগে। উনি কিন্তু আমাকে পড়তে পড়তে উনি বা ওনার স্ত্রী মারা গেছেন বেশ, মানে আমার স্ত্রী যখন ছোট তখন আমার শাশুড়ি মারা গেছে। তা এবার আমার শ্বশুর মশাই কিন্তু ওই ক্যারেক্টারটাকে ভালো লেগেছে, যে ওই বিধবা বউ, তার সঙ্গে একটা হালকা রোমান্টিক সম্পর্ক। তিনি কিন্তু একদম আদ্যপান্ত নিরামিষ খান, একজন বৈষ্ণব মানুষ। হ্যাঁ, মানে সবসময় সাদা ইয়ে করেন আর কি, মানে তিনি প্রায় হাফ সন্ন্যাসী নয়, প্রায় অনেকটাই সিক্সটি পার্সেন্ট সন্ন্যাসী। তিনি কিন্তু মানে সাধু টাইপের লোক। তিনি তার কিন্তু ওই ক্যারেক্টারটাকে পছন্দ হয়েছে, যে ওই বিধবা লোক, তার সঙ্গে একটা অল্প বয়সী ছেলে জুটে যাচ্ছে। মানুষের মনের গতিটাকে আর যা দেখা হয় তা তো সবসময় লেখা হয় না, যা লেখা হয় তা সবসময় সত্য, মানে যা হওয়ার কথা ছিল সেটাই লিখি, যা বাস্তব তা তো লিখি না। যা হওয়ার কথা ছিল, যা হবে, যা হতে পারতো, যেমন হওয়া উচিত ছিল, সেগুলোই লেখা হয়।
এখানে নারী পাচারের কথা এসেছে এই উপন্যাসে, যে নারী বাংলা থেকে কিভাবে নারী পাচার হয়ে যাচ্ছে। এই এই এইটা নিয়ে যদি একটু তুমি বলো, মানে এই এই অভিজ্ঞতাও কি তোমার আহ কর্মসূত্রে পাওয়া নাকি জীবনের সূত্রে? আমি এর সঙ্গে আরেকটা প্রশ্ন জুড়ে দিচ্ছি, যে আমরা দেখেছি বিশ্ব সাহিত্যের ক্ষেত্রে সাহিত্যিক যারা লেখক, তারা তাদের পছন্দের পেশা দুটো, একটা সাংবাদিকতা, খবরের কাগজে কাজ করা, আরেকটা হচ্ছে আহ মাস্টারি করা, শিক্ষকতা করা। তো এই এটাও কি খবরের কাগজের কাজের সূত্রে তুমি ওই নারী পাচারের ব্যাপারটাকে দেখেছিলে?
একদমই। আমাকে অফিস থেকে একবার পাঠানো হয়েছিল, আমি সেই সময় ছিটমহল নিয়ে এত লেখা হয়নি। ছিটমহল নিয়ে অফিস থেকে আমাকে কিছু টাকা, আমি একটা অফিসকে বলেছিলাম যে আমি ছিটমহল নিয়ে লিখতে চাই, আমাকে কত পাঁচ দশ হাজার টাকা দেওয়া হয়েছিল যে বাংলাদেশের ছিটমহল, কিন্তু ধরা পড়লে আমরা জানি না। তা আমি সেই ছিটমহল যাওয়ার চেষ্টা করেছিলাম। প্রথমে শিলিগুড়ি গেলাম, শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি গেলাম, এবং প্রত্যেকবার যাচ্ছি যখন আমার সঙ্গে একজন করে লোক জুটে যাচ্ছে। মানে যখন শিলিগুড়ি গেলাম, শিলিগুড়ি, এবার শিলিগুড়ি থেকে যখন জলপাইগুড়ি গেলাম, তখন জলপাই ওই শিলিগুড়ির লোকটা রয়েছে, আবার জলপাইগুড়ি থেকে আরেকজন লোক জুটে গেল। সেখান থেকে গেলাম আহ বেরুবাড়ি, বেরুবাড়িতে আরেকজন লোক জুটে গেল। এটা আমাকে হেল্প করেছিলেন অমর রায় প্রধান, হ্যাঁ, ওনার বাড়িতে গিয়েছিলাম। এবং সেই সময় আমি ওই ওদের যারা গরু পাচার করে তাদের সঙ্গে গিয়ে কয়েকটা ছিটমহল দিনে দিনে ঢুকেছিলাম, দিনে দিনে সন্ধ্যেবেলা বেরিয়ে এসেছি। মানে বিএসএফ এর আর বিডিআর এর ওই যে জায়গাটা, ওই যে চেঞ্জ হয়, তার পার হলে হবে না, তখন তো আমাকে চিনতে পারবে না। কারণ আমাকে কিছু ওদের আয়োজন করে দিয়ে যেতে হয়েছিল, ওরা মদ খাবে, মাংস একটা পাঁঠা কিনে দিয়ে যেতে হয়েছিল, মাংস হবে, আমি ওর এসে খাবো। আমরা ওদের যে একটা টাইম ছিল দশটা না কটা, সাড়ে নটা দশটার সময় আমি ঢুকে পড়েছিলাম, আবার তিনটে না চারটের সময় চলে আসতে হবে, তিনটে চারটের সময় আমি চলে এসেছিলাম। সেই সময় দেখেছিলাম এই শালতোড় বলে একটা জায়গা, যে ছিটমহল, মানে ভারতের জমি বা বাংলাদেশের মধ্যে রয়েছে, সেখানকার মেয়েগুলোকে সব বাংলাদেশে পাঠিয়ে ইয়েতে পাঠিয়ে দেওয়া হয়, বোম্বে বোম্বেতে পাঠিয়ে দেওয়া হয়, যত বার ডান্সার। এবং কীভাবে কিভাবে কিভাবে আমি লিখতে গিয়েছিলাম ওদের সমস্যা, আমি দেখেছিলাম কিভাবে কিভাবে মানে মেয়ে বড় করছে, যেন মনে হচ্ছে ছাগল বড় করছে আর কি। মানে আমরা দেখি না যে আহ ছাগল বড় করছে, বড় হলে বিক্রি করবে কেটে খাওয়ার জন্য, মেয়েদের খুব যত্ন করে বড় করা হচ্ছে, এখানে ওই বোম্বে বার ডান্সার হিসেবে বিক্রি করা হবে। তখন আমার মাথায় মনে হয়েছিল যে এটা নিয়ে তো একটা কিছু কাজ করা যায়, কিন্তু আমার ইচ্ছা ছিল ছিটমহল নিয়ে কাজ করব। কিন্তু তারপর ফেরার পর আমি এতগুলোই প্রমোশন পাওয়া শুরু হলো যে আমার আর অফিস থেকে বেরোনোটা আমার প্রায় বন্ধ হয়ে গেল। মানে আমার তখন নতুন একটা কাগজের দায়িত্ব পেয়ে গেলাম, আর হলো না। তখন আমি ওই উপন্যাসের সঙ্গে ওই নারী পাচারের যে জায়গাটা, সেখানে একটা কল্পকাহিনীর মতো করে জুড়ে দিলাম। কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি আরো দু চারবার যাবো, গিয়ে ছিটমহল নিয়ে উপন্যাস লিখবো, ওইখানকার মেয়েগুলোকে কিভাবে বার ডান্সারে চলে যায়, কিভাবে কিভাবে পাচার হয়, কিভাবে কিভাবে জায়গা হয়, এটাই মানে।
একটু আগে তুমি বললে যে যেভাবে ছাগলকে বড় করা হয়, মানে বিক্রি করবার জন্য পুরুষটু হবে, সেইভাবে মেয়েকে বড় করা হচ্ছে। এর সঙ্গে কি তোমার যে কালীঘাট যাপন ছোটবেলায় যেটা দেখেছি, যেটা নতজানু উপন্যাসে ডিটেলে এসেছে, সেখানে পতিতাপল্লীর যে মেয়েরা, তাদের বড় করবার কোনো সম্পর্ক আছে? বা তোমার কি মনে হচ্ছিল ওখানে ওই রকম হয়?
একদম ওখানেও ঠিক এইভাবেই হয়। মানে আমার ছোটবেলার একটা ঘটনা, যে ঘটনাটা আমি সারা জীবন ভুলতে পারবো না। আমার সঙ্গেই মানে আমাদের সঙ্গেই ফুটবল খেলতো একটা মেয়ে, হ্যাঁ, তার দাদাও খেলতো, সেও খেলতো, মানে ফুটবল খেলতো। তা মানে মেয়েটি কিন্তু ভালো ফুটবল খেলতো। মানে এবার একটু বড় হয়ে যাওয়ার পর কি হতো, সে আমাদের সঙ্গে মাঠে যেত, হয়তো আমাদের জার্সি ধরতো, বুট ধরতো, এইরকম। আহ সেই মেয়েটি যখন মানে কি হয়, তাদের যে ওদের যে নিয়ম রিচুয়ালে, একবার আমরা জানতে বা আমাকে বলা হলো যে বাড়িতে নেমন্তন্ন, ওদের বাড়ি সন্ধ্যেবেলা যেতে হবে। সন্ধ্যেবেলা গেলাম, গিয়ে বোঁদে খেলাম, ঘুগনি খেলাম, খেয়ে টেয়ে এলাম। কি না ওর বোনের নথ ভাঙা হচ্ছে, হ্যাঁ, যে ওর বোন আর কি সেই দিনকে ওই যে মেয়েটা একটা ঘরে রাত্রিবেলা কার তাকে বিক্রি করা হলো, সেই দিনকে তার জন্য যে উৎসব সেটা খাওয়ানো হচ্ছে, এবং সেটা যখন মানে ফিরে আসি, সেটা যখন রিয়েলাইজ করি, তখন আমাদের এত খারাপ লেগেছিল যে ও আজ থেকে আর মানে আমাদের সঙ্গে থাকবে না, আমাদের সঙ্গে না। এবার ওই গলির মেয়েদের মতো, গলির মেয়ে বলি আমরা, গলির মেয়ে হয়ে গেল, ও তো এইটুকুনি বাচ্চা মেয়ে গলির মেয়ে হয়ে গেল, হ্যাঁ, ওই স্কার্ট পরবে, শাড়ি পরবে, পরে ওইখানে দাঁড়িয়ে থাকবে। ও আমাদের সঙ্গে একটা ও মোহনবাগান মাঠে খেলা দেখতে যেত, ইস্টবেঙ্গল মাঠে খেলা দেখতে যেত, জার্সি পরে আমরা ফায়ার ব্রিগেডের গাড়ির মধ্যে শুয়ে শুয়ে খেলা দেখতে যেতাম। কেন বাড়ির ওপরে চড়ে যেতাম, কিন্তু যখনই ঢুকতাম ফায়ার ব্রিগেডের গাড়ি তো বলতো শুয়ে পড়, আমরা শুয়ে পড়তাম। আমাদের সাত আট জনের টিম ছিল, দমকল বলতাম আমরা, এই দমকলের গাড়িতে করে আমরা সব খেলা দেখতে যেতাম, আবার ওই গাড়িতে করে ফিরে আসতাম। তা সেই মেয়েটা ওখানেও দুটো মেয়ে ছিল যে যারা যেত আমাদের সঙ্গে খেলতে, তাদের মধ্যে একজন, মানে আমি আর নামটা বলতে চাইছি না, সে এখন বিখ্যাত একজন মানুষ, যিনি আহ আমাদের একটা কোনো না একটা কোনো খেলার বাংলার কোচ হয়েছিল, মানে খুব বিরাট রেলে কাজ করেন এবং বাংলার কোচ হয়েছিল, অনেক টাকা স্যালারি পায়, অনেক জীবন, তার ছেলে মেয়েরা বেশ প্রতিষ্ঠিত, সেও কিন্তু ওইখানকার মানে মেয়ে ছিল। আর ওই মেয়েটাকে দেখেছি আমি যে ওই মেয়েটা ওই রকম হয়ে গেল। আমার না তার নামটা জুই বা চম্পা এরকম একটা কিছু নাম ছিল। আমি তার বেশ কিছুদিন পর আমি যখন চাকরি বাকরি করছি, একবার কালীঘাট নিয়ে নতজানু লিখবো বলে আবার ওখানে ঘোরাঘুরি করছি, আমাকে কেউ কেউ চিনতে পারছে, পুরোনো নাম ধরে ডাকছে, হ্যাঁ আমি এর ওর খোঁজ নিচ্ছি। তখন দেখলাম একটা বুড়ি ফকফকে একটা মেয়ে, দাঁত নেই, পাগলের মতো বলে, এই আমাকে চিনতে পারছিস, আমি কে বলতো? আমি তখন বললাম কে বলতো, আমি তো তোকে চিনতে পারছি না, আমি তো তোমাকে চিনতে পারছি না। তখন বললাম আমি এই রে, সে আমার থেকে অন্তত পক্ষে সেই সময় চার পাঁচ বছরের ছোট ছিল, কিন্তু আমার যখন চল্লিশ বছর বা পঁয়ত্রিশ বছর বয়স যখন নতজানু লিখতে গেছি, সে তখন থুরথুরে বুড়ি হয়ে গেছে। মানে লাইফ স্প্যানটা এতটাই কমে যায় আর কি।
মানে আমাদের মিছরিকে মনে পড়ছে, নতজানু যারা আমরা পড়েছি ওই মিছরি মেয়েটাকে মনে পড়ছে, তার আদল আদল হয়তো অনেকটা ছিল। এখানে আরেকটা উপন্যাসের কথা একটু আসবো, মানে পূর্ণ কুম্ভের কল্পবাস, এটা একেবারে অন্যরকম লেখা। এটাও নিশ্চয়ই তোমার একটা কাগজের অ্যাসাইনমেন্ট থেকে করা,
হ্যাঁ, কাগজ থেকে আমাকে খ- কাগজ থেকে আমাকে পাঠানো হয়েছিল এবং বলা হয়েছিল যে খবর তো পিটিআই খবর করে দেবে, তোমাকে খবর করতে হবে না, তুমি গল্প খুঁজো।
খবরের পাঠানো হয়েছিল।
তা আমি মানে বেশিরভাগ টাকাটা আমাকে যে হোটেলের থাকার টাকা দিয়েছিল, আমি প্রায় পুরো প্রথম দু একদিনের বাদ দিয়ে আমি কিন্তু হোটেলের টাকার টাকাটা ফেরত দিয়ে দিয়েছিলাম অফিস। কেন আমি তো ছিলাম নাগা সন্ন্যাসীদের সঙ্গে। হ্যাঁ, আমার ওই নাগা সন্ন্যাসীদের সঙ্গে থাকার যা মানে যখন জানতে পারে পরের বার রীতা বসু তার হাজবেন্ড সুমিত বসু যখন যায়, আমি সেই নাগা সন্ন্যাসীদের যেখানে আমি থাকি সেখানে নিয়ে যাই। তারপর আহ সুব্রত মুখোপাধ্যায়, উনি তো না নাগা সন্ন্যাসীদের ওইখানে চলেই গেলেন আমার সঙ্গে। বিশ্বাস বলছি কি, হ্যাঁ সুব্রত দা এসছেন, তখন সুব্রত দা এসডিও ফেসডিও, আমি বললাম, চলুন না এখানে কি থাকবেন, আমার জায়গায় চলুন। ওখানে গেলেন, গিয়ে দেখলেন সেই ঝিম কালো লোকগুলো বসে রয়েছে, তাদের দাড়ি প্রায় লুটোচ্ছে, হ্যাঁ তার সব গাঁজার ধোঁয়া কুণ্ডলির মতো ঘুরছে, হ্যাঁ তাদের পাশেও আমি রয়েছি, তারা সবাই আমার চেনে কে আমার, তাদের পেছনে আমার স্নিকারটা তাদের পেছনে রয়েছে, তারা ব- আরামদায়ক গদির মতো আমাকে দেখতে পেলে স্নিকারটা বের করে দেয়, আর আমি হাত দিয়ে দেখাই যে না লাগবে না, আমি হাওয়াই চপ্পল পরেই ঘুরি। হ্যাঁ মানে এইরকম আমার ল্যাপটপটা নিয়ে তারা বসে থাকে আর কি। মানে এইরকম সম্পর্ক হয়ে গেছিল। এবং আমি খেতে মানে ওরা তো খায় ছোলা ডাল, ছোলা ছোলার একটা করে আর দই আর রুটি।
আবার আমার জন্য ভাতও বানিয়ে দিত মাঝে মাঝে, যে ভাতটাও মানে চাল ইয়ে করে দিত, সে ফ্যান ভাতের মতো করে দিত, ঘি ঢেলে দিত, আগুনে যে ঘি দিচ্ছে সেই ঘি ঢেলে দিত। মানে এই যে জীবনটা কিন্তু আমি এদের সঙ্গে কিন্তু কাটিয়ে এসেছি, মানে একদিন নয় কিন্তু প্রায় দ্বিতীয় পর্বে আমি প্রায় চোদ্দ দিন ছিলাম, চোদ্দ দিন মানে তাদের সঙ্গেই কিন্তু আমি কাটিয়ে এসেছি। প্রথমবারে যখন গিয়েছিলাম এক পা মানে একটা কুম্ভেরই হরিদ্বার কুম্ভের প্রথম দিকে আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু আমি দুদিন তিন দিন হোটেলে ছিলাম, বাদ বাকিটা আশ্রমে ছিলাম। দ্বিতীয়বারে যখন গেলাম তখন কিন্তু দ্বিতীয়বারে পুরোটাই ওই নাগা সন্ন্যাসীদের সঙ্গেই থাকা, নাগা সন্ন্যাসীদের সঙ্গেই খাওয়া বসা, রাত্রিবেলা থাকা, মানে একটা অফুরন্ত জীবন আর কি। এবং তাদের বাইকে করে কনখল পর্যন্ত ঘুরে আসা, মানে সে অভিজ্ঞতা একদম আলাদা আর কি।
মানে বাইকে, বাইকে নাগা সন্ন্যাসীর বাইকে।
বাইকে, হ্যাঁ, হয়ে রয়েছে ল্যাংটা কিন্তু বাইক চালাচ্ছে, সেই বাইকের পেছনে বসে কাঁধে এমনি করে বসে আমি চলেছি, কনখলে চলেছি। সে রাত্রিবেলা, তখন হয়তো রাত সাড়ে আটটা নটা, তখন সাড়ে আটটা নটায় কুম্ভ মেলার সময় বেশ রাত, কেন সারাদিন তো ব্যস্ত, ভোর চারটে থেকে তিনটে থেকে সব ব্যস্ত হয়ে পড়ে, সাতটা না বাজতে বাজতে তারা সব ঘুমিয়ে পড়ে।
আজকে
এবার আটটা সাড়ে আটটা মানে তখন গভীর রাত, সে গভীর রাতে সে বাইক চালাচ্ছে আর হাত ছেড়ে দিচ্ছে। আর আমি তো ভাবছি ওর তো জীবনের দাম নেই, আমার তো জীবনের একটা বাড়িতে যেতে হবে, আমার বউ রয়েছে, আমার বাচ্চা রয়েছে, আমার চাকরি রয়েছে, আমাকে এত করে লিখতে হবে, আমি যদি মরে যাই আমার কি হবে, ওর তো মৃত্যুর ভয় নেই, আমার তো মৃত্যুর ভয় রয়েছে। আমি বলছি, আমি ওকে বাইক ধরতে বলছি আর ও হাত ছেড়ে দিয়ে হাসছে, হাসতে হাসতে বাইক চালাচ্ছে।
সব সময় গ্ল্যামারাস লাগা এত সহজ না, তার পেছনে প্রচুর পরিশ্রম। তোমাকে সবসময় এত গ্ল্যামারাস কি করে লাগে? হুম? বার্জার সিল্ক গ্ল্যামারের অ্যাডভান্স টেকনোলজি দেয় দেওয়ালকে এমন সিল্কি ফিনিশ যাতে তা দেখায় গ্ল্যামারাস সব সময়। Berger Silk Glamour, glamour that lasts.